বাঙালির একটি বেশ জনপ্রিয় খাবার, যেটা কিনা গ্রামীণ পদ্ধতিতে মা দাদিদের কাছ থেকে এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে পরিচালিত হয়ে আসছে। আর সেই একই পদ্ধতিতে স্বাদটা অটুট রেখে আজকের এই পাতুরি রেসিপি শেয়ার করব। আজ আমি করেছি রুই মাছের পাতুরি, একেবারে সেই গ্রামীণ পদ্ধতিতে। এর জন্য আমি 2 টুকরা রুই মাছ নিয়েছি। আমি 2 টুকরা দিয়ে করেছি, চাইলে আপনারা পরিমাণে বেশি করে নিতে পারেন। এখানে একটা বাটিতে মশলার জন্য আমি এখানে দিলাম হলুদ আর লবণ, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ গুঁড়া। মরিচটা বেশি পছন্দ করলে চাইলে বেশি দিতে পারেন। এবার একটি পেস্ট তৈরি করব, তার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি, সাথে দিয়ে দিলাম সামান্য জিরা। এবার সাথে নিয়ে নিলাম সরিষা। ব্যাস, এই কয়েকটা উপাদানই কিন্তু লাগবে আমাদের রুই মাছের পাতুরি তৈরি করতে। পেঁয়াজ, রসুন আর আদা বেটে দিয়ে দিলাম সেই লবণ, হলুদ আর মরিচ গুঁড়ার উপর। এবার সাথে দিয়ে দিলাম সরিষা বাটা। চাইলে আপনারা সব কিছু একত্রে ব্লেন্ড করেও নিতে পারেন। সবগুলো হাতের সাহায্যে আমি মিক্সড করে নিচ্ছি। যেহেতু মরিচ আছে তাই আমি চামচের সাহায্যে করেছি, হাত দিয়ে মাখালেও কোনো সমস্যা নেই। এবার নিয়ে নিলাম সেই ইম্পর্ট্যান্ট জিনিসটা, সেটা হচ্ছে লাউ পাতা। আমি এখানে ফ্রেশ জালি কিছু লাউয়ের পাতা নিয়েছি। আর এই যে মশলাটা করে রেখেছি সেটা কিন্তু এবার মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এবার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, তাহলে মাছের পাতুরিটা অসাধারণ খেতে হবে। আর সরিষার ঝাঁঝ আর সরিষার তেল দুইটাই কিন্তু একত্রে মিশে যাবে। তো সরিষার বাটা আর সরিষার তেল দুইটাই দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার পাতায় মোড়ানোর পালা। আমি এখানে একটা পাতা নিয়েছি, পাতা কিন্তু অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এবার পাতার উপরে দিয়ে দিলাম রুই মাছ আর সাথে সেই মশলা মাখানো। আবার কিছুটা মশলা এর উপর থেকে খুব ভালোভাবে মাখিয়ে, আমার পাতা যেহেতু একটু ছোট ছিল তাই আমি দুটা পাতা দিয়ে এভাবে মুড়িয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কাজটা কিভাবে করেছি। চাইলে টুথপিক দিয়েও এটা পিন করে নিতে পারেন। তো আমার কাছে টুথপিক ছিল না, এজন্য আমি এভাবে সুতার সাহায্যে বেঁধে নিয়েছি যেন পাতার থেকে মাছটা আলাদা না হয়ে যায়। সে একইভাবে আমি আরেকটাও করে নিয়েছি। এবার একটি প্যান বসিয়ে দিয়ে আমি দুইটা মাছ দিয়ে দিলাম। তারপর উপর থেকে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল। এভাবে সরিষার তেল দিয়ে যদি পাতুরি রান্না করেন মাশাআল্লাহ অনেক দারুণ লাগবে। তো চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে তৈরি করতে। যে পাত্রে আমি মশলা করেছিলাম সে পাত্রে সামান্য একটু পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে মাছটা উল্টে দেব। এভাবে একটু পানি দিয়ে যদি রান্না করা হয় তাহলে মাছটা প্রপারলি কুকড হবে। তো আবার আমি ঢাকা দিয়ে লো হিটে রেখে দিয়েছিলাম। মাছের গায়ে থেকে যখন একদম পানি শুকিয়ে তেল বের হয়ে এসেছে সে পর্যায়ে বুঝে নিতে হবে পাতুরি রেডি। তো আমার পাতুরির গা থেকে আমি সুতাটা খুলে নিলাম আর এই যে পাতুরি রেডি। সেই গ্রামীণ পদ্ধতিতে রান্না অসাধারণ স্বাদের পাতুরি, একবার খেলে মন চাইবে আরও যেন একবার খায়। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এ পর্যন্ত যারা সাথে ছিলেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।